কেমতে আল্লাহ বিচার ব্যবস্থার প্রথম ধাপে যখন আল্লাহ আপনাকে ডাকবেন আপনি যে জীবন তৈরি করলেন জীবনের দিকে তাকিয়ে কি মনে হচ্ছে যে আল্লাহ পাকের সামনে আপনার জীবনের হিসাব দেওয়া যাবে মাঝে মাঝে একা একা যখন থাকি ভাবি আল্লাহ তুমি যদি বলো হামসা দুই হাজার চব্বিশ সালে আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তুমি মাফ করে দিলাম যা হিসাব দেওয়া লাগবে না শুধুমাত্র সেপ্টেম্বরের এক থেকে দশ

প্রতিটি মানুষকে আমি আল্লাহটা দেবার সাথে এতক্ষণ পর্যন্ত চার পাঁচ মিনিট আপনাদের আমি উল্টা পাল্টা বলছি না এই কারণে কিন্তু আপনি এবার দ্বিতীয় ধাবে আল্লাহর কাছে